ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যায় জড়িত গুরুত্বপূর্ণ আসামি সিয়াম সহ অনেকে নেপালের কাঠমান্ডুতে রয়েছে বলে ধারণা করছেন গোয়েন্দারা। আগেও বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসীরা নেপালে পালিয়েছেন উল্লেখ করে গোয়েন্দা প্রধান বলেন, হত্যা ঘটনায় অন্যতম অভিযুক্ত সিয়াম সহ গুরুত্বপূর্ণ আসামিদের দেশে আনতে ইন্টারপোলের মাধ্যমে নেপালকে চিঠি দেওয়া হয়েছে। কাঠমান্ডু পুলিশের সাথে তথ্য আদান প্রদান চলছে বলেও জানান তিনি। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যা রহস্য উদ্ঘাটনে কলকাতায় তদন্তের পর এবার গোয়েন্দা পুলিশের চার সদস্যের একটি প্রতিনিধি দল নেপাল গিয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান হারুন অর রশিদের নেতৃত্বে ডিবির তিন সদস্য এবং ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরোস এনসিবির এক সদস্য রয়েছেন প্রতিনিধি দলে।
পুলিশ হেডকোয়ার্টার এনসিবির মাধ্যমে আমরা ইন্টারপোলকে আমরা চিঠি দিয়েছি। আমরা ইন্টারপোলের মাধ্যমে আমরা কাঠমান্ডু পুলিশকে জানিয়েছি যে এই এলাকা এখানে সিয়াম সহ বেশ কয়েকজন আসামি, তারা কেউ চলে গেছে, কেউ আছে। এই বিষয়গুলি মানে তাদেরকে আমরা অবহিত করেছি এবং তারা যদি থাকে তাহলে তাদেরকে যেন তারা গ্রেপ্তার করে, সেটা আমরা তাদেরকে অনুরোধ করেছি। এবং তারই ধারাবাহিকতায় আমরা সেখানে মামলার আমাদের মামলাটার তদন্তের অগ্রগতি করার জন্যই মূলত আমরা আসামিরা মানে যে যে জায়গায় ছিল বা যে জায়গায় কার সাথে সম্পর্ক এই কথা বলতে যাচ্ছি।
গোয়েন্দারা জানিয়েছেন, হত্যাকাণ্ডের ঘটনায় বাংলাদেশ ও ভারতে গ্রেপ্তার আসামিদের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। কাঠমান্ডুতেও তদন্তে আরও তাৎপর্যপূর্ণ তথ্য উদ্ঘাটন হবে বলে আশা করছেন তারা।
মানে বাংলাদেশের অনেক সন্ত্রাসী তারা এখন কাঠমান্ডুকে তারা ব্যবহার করছে। যেমন এর মধ্যে আমাদের যে মাস্টারমাইন্ড যে শাহিন, সেও আমরা দেখেছি যে কাঠমান্ডুর মাটিকে ব্যবহার করে সে অন্য দেশে চলে গিয়েছে। আরও অন্যান্য আসামি সম্পর্কে কিন্তু আমরা এরকম তথ্য পাচ্ছি। এছাড়া আগেও অনেক শীর্ষ সন্ত্রাসীকে আমরা দেখেছি তারা ওইখানে থাকে। নেপালের পুলিশের সাথে আমাদের ইন্টারাকশন এবং তদন্ত কাজে সহযোগিতা আমরা চাই।
ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে, চলতি সপ্তাহেই পশ্চিমবঙ্গের সিআইডির একটি বিশেষ প্রতিনিধি দল নেপাল যাবে। Shahidullah Raju, Channel I, Dhaka.